ঋতু পরিবর্তনের মাধ্যমেই বড় বড় বৃক্ষগুলো তাদের পাতা ঝরিয়ে নতুন পাতায় নিজেকে রাঙিয়ে তুলছে। এক চৈত্র আর বৈশাখের মাঝে প্রকৃতির এক অদ্ভুত ট্রানজিশন। একদিকে যখন নতুন পাতা গজাচ্ছে, পুরাতনকে ফেলে আমরা নতুনের দিকে এগিয়ে চলছি। এভাবেও জীবন চলে।
সুপ্রভাত, গুড মর্নিং। একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। অনেক দিন পর আমি একটা ব্লগ দিচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তা ভালো লাগলে শেষ অবধি দেখতে হবে, অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে হবে। আজকে 29শে মার্চ, দিল্লিতে কিন্তু আস্তে আস্তে গরমের প্রকোপটা শুরু হয়ে গেছে। সকালের দিকটা যদিও ঠান্ডা থাকে, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে কিন্তু রোদের সাথে গরমটাও বৃদ্ধি পায়। তাই আজকে চলুন আমাদের সাথে আমাদের মতো করে দিনটা উদযাপন করার জন্য। তো চলুন আমাদের সাথে। আমি তো রেডি হয়ে গেছি, আর একজনের কেশের বিন্যাস চলছে।
অনেক দিনের ইচ্ছে ছিল কালকাজি মন্দিরে যাব, সেই মেয়েকে নিয়ে একবার গেছিলাম। এত বছর দিল্লিতে থাকা হয়ে গেল, অথচ দ্বিতীয়বার আর দর্শন করার সময় হলো না। তাই যখন মা ডাকে তখনই মনে হয় যাওয়া হয়। তাই আজ সকাল সকাল রেডি হয়ে সুন্দরভাবে সেজেগুজে আমরা চললাম মায়ের দর্শন করতে। আমরা এসে গেছি মন্দির চত্বরে। এখানে গাড়ি পার্ক করে একটু হাঁটলেই আমরা পৌঁছে যাব মন্দির প্রাঙ্গণে। এই আমরা এসে গেছি মন্দির প্রাঙ্গণে। এখানে জুতো রাখার সুন্দর বন্দোবস্ত আছে। যেহেতু মন্দিরটা একটু ওপরে, নিচ থেকে এই রাজপথের রাস্তাগুলো ভীষণ ভালো লাগে। প্রচণ্ড ভিড়। নবরাত্রি যদিও এখনও শুরু হয়নি, তখন আরও ভিড়টা বাড়বে, তবুও আমরা সেই লাইনে সকলের সাথে সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে পড়লাম। এই মন্দির চত্বরে চলে এসেছি। এখান থেকে মায়ের মুখ দেখানোর চেষ্টা করছি, জানি না কতটা সফল হতে পেরেছি।
হ্যাঁ,
পুজো দেওয়া শেষ, মানে প্রণাম করা। এবং
অনেকদিনের একটা ইচ্ছে ছিল কালকাজিতে থাকি, অথচ কালকা মায়ের মন্দিরে আসা হয় না। অনেক ছোটোবেলায় মেয়েকে নিয়ে এসেছিলাম, তো আজকে হঠাৎ কালকে রাতেই প্ল্যান করেছি, তো ভালো মতো ঠাকুরের দর্শন হয়ে গেল। এখন আমরা যাচ্ছি, কারণ সকাল থেকে আমরা কিছু খাইনি, তো একটু কিছু হালকা ফুলকা নাস্তা করে তারপরে দেখা যাক কোথায় যাওয়া যায়।
মন্দিরের পাশে আছে ভৈরব বাবার মন্দির, তো এখানেও আজকে দর্শন করে নিলাম। তাই একসাথে দুটো কাজই আজকে আমরা সম্পন্ন করেছি।
এখন 1টা বেজে গেছে, এখন আমাদের লাঞ্চ টাইম। আমরা এসেছি নেহরু প্লেসে, আর আমরা এখানে লাঞ্চ করছি। একজনের থালি, আর আমার আছে রুটি আর মিক্স ভেজিটেবল। এই ভালো করে দেখা। এখানে নেওয়া হয়েছে একটা ডিলাক্স থালি, যেখানে রুটি, সবজি, ভাত, দুরকম তরকারি, পনির, রায়তা, আর নেওয়া হয়েছে মিক্স ভেজিটেবল আর তন্দুরি রুটি।
এখন বাজে 3টে, আমরা এখন বাড়ি চলে এসেছি।
যেহেতু আজকে সারাটা দিন বাইরেই কাটালাম, দুপুরের খাওয়া দাওয়া আজকে বাইরেই হয়েছে, তো এখন সন্ধ্যাবেলায় হবে চা আর তার সাথে মুড়ি, চানাচুর মুড়ি, মানে ঝালমুড়ির ছোট সংস্করণ। তো আজকে চানাচুরের বদলে আছে আলু ভুজিয়া। তো এখন এগুলো খেয়ে দিয়ে চাটা খেয়ে আমরা এখন একটু বেরোবো। কতগুলো ছবি প্রিন্ট করার আছে। আমার ছোটবেলার একটা ছবি, সেই পজিশনে আমি আমার মেয়ের একটা ছবি তুলেছি, জাস্ট দেখাচ্ছি, সেগুলো প্রিন্ট করে নিয়ে আসবো। তার জন্য এখন একটু বেরোতে হবে। আর এই আমার একটা ছবি আছে, তখন হয়তো আমি ক্লাস 6 কি 7-এ পড়ি, আর ঠিক সেই পজিশনে আমি আমার মেয়ের একটা ছবি তুলেছি। দুটোকে একসাথে কোলাজ করব। ওর আমার বয়সের সেই সময়কার বয়সের থেকে ওর বয়সটা এখন একটু বেশ বড়, ও এখন 10-এ পড়ে। তো জাস্ট ওই সময়টা মেলেনি বলে একটু আগে পিছে হয়ে গেল। তো সেই দুটো ছবিকে একসাথে কোলাজ করার জন্য একটু বেরোবো আর বাইরে ঘুরে টুরে আসবো। তাই এখন রেডি ফেডি হয়ে এই ছবিগুলো নিয়েই এখন যাচ্ছি। দেখতে থাকুন আমাদের সাথে, চলতে থাকুন Guha's Diary-র সাথে। আমরা এখন চৈত্র মেলায় এসেছি, চৈত্র মাসের চৈত্র মেলা।
আমরা এসেছি একটা চৈত্র মেলা। আমাদেরও তো পয়লা বৈশাখ সামনে চলে এসেছে। যেরকম গ্রাম বাংলা বা পশ্চিমবঙ্গে নানা রকম মেলা হয়, দিল্লিও তার ব্যতিক্রম নয়। এখানেও বাঙালি শিল্পীদের দ্বারা তৈরি নানা রকম হস্তশিল্পের প্রদর্শনী এবং বিক্রির জন্য এই মেলাটা অনুষ্ঠিত হয়। এই মেলাতে ঘুরে টুরে আমরা এলাম মার্কেটে।
হ্যাঁ,
মার্কেটে আমাদের কিছু কাজ ছিল, এ সমস্ত কাজ সম্পন্ন করতে করতেই রাত্রি 9টা বেজে গেছে। তাই আমরা মিলে ঠিক করলাম আমরা ডিনারটা আজকে বাইরে থেকেই করে নিই, তাহলে ঘরে গিয়ে আর ঝামেলা করতে হবে না। এই বলতে বলতে আমরা ঠিক করলাম আজকে আমরা ধাবা স্টাইল পাঞ্জাবি খাবার খাবো। এই যেখানে আমরা এসেছি এটা নানা রকম ফুড জয়েন্ট এখানে আছে, তার মধ্যে আমরা এই ধাবাটাই চুজ করলাম আজকে আমাদের ডিনারের জন্য। বলতে বলতে আমাদের ডিনারও চলে এসছে। আমরা খুব সিম্পল খাবার রেখেছিলাম, দুরকম সবজি আর বাটার নান। সবজির মধ্যে ছিল মালাই সয়া চাপ আর আলুর দম। সয়া চাপ একটা ভেজিটেবল চাপ যেটা সয়াবিনকে স্ম্যাশ করে তৈরি করা হয়, খুব সুস্বাদু। আমাদের ডিনার কমপ্লিট। এবার আমরা একটু ঘুরতে ঘুরতে দেখলাম সামনে একটা মন্দির, নবরাত্রি উপলক্ষে তাকে খুব সুন্দর করে সাজিয়েছে আর বিভিন্ন পূজা সামগ্রীও সেখানে বিক্রি হচ্ছে। এবার আমরা বাড়ির পথে যেতে যেতে এই সুন্দর আর্ট দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করতে করতে আমরা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি আপনাদের আমাদের এই ছোট্ট ব্লগটা ভালো লাগলো। আর ভালো লাগলে কি করতে হবে নিশ্চয় নতুন করে বলতে হবে না, একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তবে প্লিজ ছেড়ে যাবার আগে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দেবেন, আর বেল আইকনটা প্রেস করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো দিনের সাথে, নতুন কোনো গল্পের সাথে। টাটা।